বাগেরহাট জেলা সদরের ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা কিশোর কুমার পালের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৯শে জানুয়ারি বেলা ১১টায় ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফকির তারিকুল ইসলাম। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তরফদার রবিউল ইসলাম এবং বাগেরহাট সদর উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম।
করি, কিন্তু কিশোর কুমার পাল এখানে দীর্ঘদিন আমাদের সেবা দিয়েছে। তার ভিতরে এই বিষয়টা যথেষ্ট ভালো গুণ ছিল এবং অনেক সময় আমি অনেক কাজ করতে গেলে আমার বলতো, দাদা এটা বেআইনি, এটা করা যাবে না, এটা সমস্যা হবে, এটা করেন না। তো অনেকে আমার সামনে হয়তো কথা বলতো না, কিন্তু সে গেলাম আমাকে হুঁশিয়ার বা সাবধান বা এই কাজটা করা যাবে না করে দিত। এটা মহৎ গুণ তার। এবং আরেকটা
কিশোর কুমার পাল ১৯৯৬ সালের ৪ জানুয়ারি চাকরিতে যোগদানের পর জেলার নিশানবাড়িয়া, বেমরতা, কাড়াপাড়া, খানপুর, গোটাপাড়া এবং ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবনে অত্যন্ত সদালাপী কিশোর কুমার পালের গ্রামের বাড়ি বাগেরহাট জেলা সদরের খানপুর ইউনিয়নের লোহারপাড় এলাকায়। তিনি ১৯৬৬ সালে জন্মগ্রহণ করেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে কিশোর কুমার পাল আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের পক্ষ হতে তার হাতে বিদায় সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ষাটগম্বুজ বাইতুস শরফ আদর্শ আলী মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা হুমায়ুন কবির, বিএসসি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ শামীম হাসান, ষাটগম্বুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেবতীবালা দাস, সায়েরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরাঙ্গ কুমার পাল, ইউপি সদস্য হাওলাদার আসাদুজ্জামান রিপন, নাদিরা খাতুন, মরিয়ম বেগম তারা ও সখিনা বেগম সহ জেলার বিভিন্ন ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। সাবেক ইউপি সদস্য শেখ মুস্তাইন বিল্লা, ফকির মিজানুর রহমান, শেখ একরামুল কবির, শেখ আব্দুল হাই, কাজী শাকিল তারিক, মরিয়ম বেগম, আফসার উদ্দিন চাকলাদার, আলহাজ শেখ মোস্তফা জামান, শেখ আবু সায়েদ, হীরা বেগম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, গ্রাম পুলিশ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন সাবেক ইউপি সদস্য শেখ মহিদুল ইসলাম।